ভ্যালেন্টাইন্স ডেতে কস্কো চলে আসলাম, এসে দেখি কি কি সুন্দর ফুলের সেকশন তৈরি করেছে একদম কস্কোর সামনেই। চৌত্রিশ ডলার করে এই গোলাপ ফুলগুলো। ও মাই গড, ভাই রে ভাই কি দাম, আর কি সুন্দর ফুলগুলো দেখো তো। উ হাত দিয়ে শুয়ে যাচ্ছি, দারুণ। দেখো কত টাইপসের ফুল রয়েছে, দারুণ তো। ও মাই গড, ভাই রে ভাই কি পরিমাণ ফুল রয়েছে কস্কো আজকে। এই কালারটা কিন্তু চরম সুন্দর। এইটা দেখো তো, হ্যাঁ মাই গড দারুণ। এটা হচ্ছে কস্কোর ফ্লাওয়ার সেকশন, এখানে কিন্তু সবাই ফুল কিনতে আসছে। এই যে দেখতে পারতেছো, এই গোলাপটা কি দারুণ রে বাপ, কি সুন্দর দেখো তো। আমি না সবটাই হাত দিচ্ছি, কি অবস্থা দেখো তো। ও মাই গড, আমার এই কালারটা খুবই পছন্দের। প্রচুর গোলাপ, প্রচুর গোলাপ। কস্কোর ফুলের সেকশন ভ্যালেন্টাইন্সে ওরা কিন্তু স্পেশাল সেকশন তৈরি করে। এই যে দেখতে পারতেছো, thirty four ninety nine, my god too expensive,
Which ones are the prettiest? This one.
but all kind of flower, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার রয়েছে কিন্তু। Oh my god, this side is better.
These ones then. Those are pretty.
My god,
Those are pretty. The big ones are.
look at this one. একটার থেকে আর একটা বেশি সুন্দর, হলুদ, লাল, গোলাপি। Oh my god, this color is so sober. <gasps> Look at this. Oh my god, কস্কোর এই ফুলগুলো দেখলে তো মন মাথা সব আলাদা হয়ে যাচ্ছে রে ভাই, কি দারুণ। আমেরিকার কস্কোতে কিন্তু ভ্যালেন্টাইন্স এর ফুলের সেকশন দেখলে মাথাই নষ্ট। এ মাথা নষ্ট করা ফুলের সেকশন, এত ফুল, এত ধরনের ফুল, আবার একটা লাভও দেওয়া রয়েছে কিন্তু। দেখো কি সুন্দর, ভাই রে ভাই কি কালার দেখো, এইরকম কালার দেখলে মন মেজাজ সব ভালো হয়ে যাবে। এইটা দেখো, উফ দারুণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে কিন্তু দাম বেড়ে গিয়েছে, এত দাম কিন্তু হয় না, কিন্তু এই ভ্যালেন্টাইন্স এর জন্য এখানে দাম এত বেশি। তো এটা ছিল কস্কোর ফ্লাওয়ার সেকশন। চারিদিকটা ওই সাইডে আরো ফ্লাওয়ার রয়েছে, যেটা রিয়েল ফ্লাওয়ারের ভিতরে রয়েছে। এইগুলো আমার কাছে বেশি পছন্দ, কারণ আমার ওই ফ্লাওয়ারের থেকে এগুলো ভালো লাগে। এই হচ্ছে টিউলিপ, টিউলিপের ছোট ছোট টব দেখো কতটা সুন্দর, কয়েকটা কয়েকটা টিউলিপ রয়েছে। এটার দাম হচ্ছে সতেরো ডলার প্রায়। ও এটা আবার লাভ, দারুণ তো।
আমার কাছে এই ফ্লাওয়ার আরো বেটার লাগে, এটা বাসায় যে লাগাই দিব সারা বছর হবে। ওই কেনার কি আছে? ও এইদিকে আরো আছে, এই দেখো, এইটা দেখতে আরো বেশি সুন্দর বন্ধুরা। ওই কস্কোর ওই ফ্লাওয়ার থেকে এই কেনা ভালো। কালারটা দেখো তো কতটা সুন্দর। মানে যে ফ্লাওয়ার একটু পরেই মুরছে যাবে সে ফ্লাওয়ার কেনার থেকে তো একটা গাছ কেনা অনেকই বেটার। এই দেখো কালারটা অনেক অনেক সুন্দর আছে কিন্তু। এই যে আরো অনেক ধরনের টিউলিপ রয়েছে। এটা ছিল কস্কোর ফ্লাওয়ার সেকশন ভ্যালেন্টাইন্স ডেতে। এসে দেখে তো খুবই আনন্দ লাগতেছে এবং দেখলাম, তোমাদের দেখালাম। আমি ভাবতেছি একটা এই গাছ কিনবো, এই গাছ, কারণ এই গাছে প্রচুর ফুল হয় এবং খুব সুন্দর হয়। তোমাদের দাদাকে ডাকবো, এবার কিনবো।